আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, Special Use of Words and Phrases এর Part-3টি নিয়ে আজকের ক্লাস। পার্ট 1 এবং 2টি না দেখে থাকলে আমাদের চ্যানেলে ঢুকে দেখে নেওয়ার অনুরোধ রইল। চলেন ক্লাসটির মেইন পয়েন্টে যাওয়া যাক। প্রথমেই আমরা what ইফটি শিখব। What if দিয়ে বোঝানো হয় যদি এমন হয়, কিন্তু আসলে বিষয়টা কিন্তু হয়নি। চলেন এটি বের করার টেকনিকটি জেনে নেই। গ্যাপের পরে সাবজেক্ট থাকবে এবং সেন্টেন্স এর শেষে কোয়েশ্চেন মার্ক থাকবে। আচ্ছা দেখেন, গ্যাপের পরে সাবজেক্টটি আমরা আরও কয়েকটি টেকনিকেই পেয়েছি, তবে এটি আইডেন্টিফাই করতে পারবো খুব সহজেই এটির কোয়েশ্চেন মার্ক দেখে। আচ্ছা, একটা এক্সাম্পলের মাধ্যমে ব্যাপারটা আরও ক্লিয়ার করছি। Gap you were driving your bike and met a serious accident. দেখেন এখানে গ্যাপ এর পরে সাবজেক্ট you আছে এবং সেন্টেন্সের শেষে কোয়েশ্চেন মার্কও আছে। তার মানে আমরা বুঝে গেলাম এই গ্যাপটিতে what if বসবে। তাহলে সেন্টেন্সটি দাঁড়ায় what if you are driving your bike and met a serious accident. যদি তুমি বাইক চালানোর সময় একটি গুরুতর অ্যাক্সিডেন্ট করতে তাহলে কি হতো? এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখেন, আমরা জানি প্রশ্ন করার ক্ষেত্রে সাধারণত সাবজেক্ট এর আগে অক্সিলিয়ারি থাকে, বাট এখানে আগে সাবজেক্ট এবং তারপর অক্সিলারি আছে। তার মানে সেন্টেন্সটা দেখতে অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো, কিন্তু সেন্টেন্সের শেষে কোয়েশ্চেন মার্ক। মজার না বিষয়টা? আচ্ছা, এবার আসেন হোয়াটস ইট লাইকে। হোয়াটস it like অর্থ হলো এটা দেখতে কেমন। দয়া করে আগের দুইটা মানে what does dot dot look like বা হোয়াটস ডট ডট লাইক ওইগুলোর সাথে গিয়ে এটার কোনো প্যাচ লাগাবেন না। ওই দুইটারই দুটি করে গ্যাপ ছিল, বাট এটার গ্যাপ থাকবে একটা এবং সেন্টেন্সের শেষে কোয়েশ্চেন মার্ক থাকবে। এখানে আরও একটি বিষয় খেয়াল করতে পারেন, সেটি হলো গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি থাকবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তবে গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি এবং সেন্টেন্সের শেষে কোয়েশ্চেন মার্ক আরও একটির ক্ষেত্রেও থাকবে, সেটি হলো would you mind. Would you mind এর অর্থ হলো আপনি কি কিছু মনে করবেন। এটি একটি পোলাইট এক্সপ্রেশন। যাই হোক, হোয়াটস it like এবং উড you mind এই দুটি টেকনিক কিন্তু একই রকম। এই দুটি একসাথে বক্সে থাকার কথা না, যদিও থেকে যায় তাহলে অর্থের দিকে একটু খেয়াল করবেন, তাহলেই বুঝে যাবেন। একটি এক্সাম্পল দেখি।
Gap opening the door. এই গ্যাপে উড you mind বসবে। তাহলে সেন্টেন্সটি দাঁড়ায় would you mind opening the door. এখানে পোলাইট ওয়েতে বলা হয়েছে আপনি কি দরজাটা খুলে দিতে কিছু মনে করবেন, মানে হলো আপনি কি কাইন্ডলি দরজাটা খুলে দিবেন। এবার চলেন ইটটি বসানোর জন্য সেন্টেন্স খুঁজে বের করি। ইট অর্থ এটা। এবার ইট এর টেকনিকটি জেনে নিই। সাবজেক্ট এর জায়গাটি ফাঁকা থাকবে। ইট এটি থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে ভার্ব নেবে। একটি এক্সাম্পল দেখি। Gap is a good idea to walk in the morning. এখানে দেখেন গ্যাপের পরে ইজ ভার্বটি আছে, তার মানে এখানে সাবজেক্ট এর জায়গাটি ফাঁকা আছে, তাই এখানে আমরা ইট বসাবো। তাহলে সেন্টেন্সটি দাঁড়ায় it is a good idea to walk in the morning, যার বাংলা হলো সকালবেলা হাঁটাটা খুবই ভালো একটা আইডিয়া। এইবার আসেন দেয়ারের ক্ষেত্রে। এখানে দেয়ারের তেমন কোনো অর্থ নেই, এটি সাবজেক্টের জায়গায় বসবে। এটার Technique হলো সাবজেক্ট এর জায়গা ফাঁকা থাকবে। দেয়ারটি সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই বসতে পারে। এক্সাম্পলটি দেখি। Gap is a pond in our village. আমরা দেখতে পাচ্ছি এখানে সাবজেক্ট এর জায়গাটি ফাঁকা আছে, তাহলে এখানে দেয়ার বসবে। এবার সেন্টেন্সটি দাঁড়ায় there is a pond in our village. আমাদের গ্রামে একটি পন্ড বা পুকুর আছে। এবার আরেকটি এক্সাম্পল দেখি। Gap are two ponds in our village. এখানেও গ্যাপ এর জায়গাটি ফাঁকা আছে এবং এই গ্যাপটিতেও দেয়ার বসবে। তাহলে সেন্টেন্সটি দাঁড়ায় there are two ponds in our village. আমাদের গ্রামে দুটি পুকুর আছে। এবার নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে ইট এবং দেয়ারের Technique তো সেম, তাহলে কিভাবে বুঝবো ইট কোথায় এবং দেয়ার কোথায় বসবে? চলেন এবার ইট এবং দেয়ারের কনফিউজ দূর করি। ইট এবং দেয়ার এর কনফিউজ দূর করি। ইট এবং দেয়ার এই দুটোর জন্যই দুটি সেন্টেন্স খুঁজে বের করব, যেই সেন্টেন্সগুলোতে সাবজেক্ট নেই। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন গ্যাপের পরে বি ভার্ব মানে am, is, are, was, were থাকবে। এছাড়া অন্যান্য ভার্বও থাকতে পারে। যাই হোক, সাবজেক্ট ছাড়া এই দুটো সেন্টেন্স বের করার পর যদি দেখেন একটি সেন্টেন্স এর ভার্বটি সিঙ্গুলার এবং আরেকটি সেন্টেন্সের ভার্বটি প্লুরাল হয়, তাহলে তো কোনো চিন্তা নেই, কারণ আমরা জানি ইট শুধু সিঙ্গুলারের সাথেই বসতে পারে, প্লুরালের সাথে বসতে পারে না। তাই যেটাতে সিঙ্গুলার সেটাতেই আমরা ইট বসাবো আর প্লুরালটিতে দেয়ার বসাবো, কারণ দেয়ার সিঙ্গুলার এবং প্লুরাল সব জায়গাতেই বসতে পারে।
কিন্তু সমস্যাটা হবে তখনই যখন দুটো ভার্বই সিঙ্গুলার সাবজেক্ট ডিজার্ভ করে। এক্ষেত্রে একটি ক্লু দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি ইট এবং দেয়ারের পার্থক্য বুঝতে পারবেন। গ্যাপ এর একটি বা দুটি ওয়ার্ড পরে যদি কোনো নাউন থাকে, তাহলে সেক্ষেত্রে দেয়ার বসবে। দুটি এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করছি। প্রথম এক্সাম্পলটি হলো "Gap is no fish here." দ্বিতীয় এক্সাম্পলটি হলো "Gap was a good idea." এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি সেন্টেন্স এর গ্যাপের পরেই সিঙ্গুলার ভার্ব আছে। এক্ষেত্রে প্রথম সেন্টেন্সটিতে দেখেন, গ্যাপ এর দুটি ওয়ার্ড এর পরে ফিশ নাউনটি আছে, তাই এটিতে দেয়ার বসবে এবং পরেরটিতে ইট বসবে। তাহলে সেন্টেন্স দুটো দাঁড়ায় "There is no fish here" এবং "It was a good idea." এই টেকনিকটা 99% ক্ষেত্রেই কাজে আসবে। তাহলে ইট এবং দেয়ার এর কনফিউশন দূর হলো নিশ্চয়ই। যাই হোক, আজকের ক্লাসটি আর লেন্দি করব না। ইনশাল্লাহ আরেকটি পার্টে এই টপিকটি, মানে Special Use of Words and ফ্রেজটি শেষ হয়ে যাবে। এই পার্টে যতটুকু শেষ হয়েছে, আশা করছি ততটুকু ঝামেলা আপনারও শেষ হয়ে যাচ্ছে, মানে আপনার সিলেবাস এর এতটুকু চিন্তা শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।